মায়ের কান্দন যাবৎ জীবন, 2-4 মাস বোনের কান্দন রে, ওরে ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, ঠিক না? গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। অসুখ হলে দেখি চাহিয়া, মা রইছে বিছানায় বইয়া গো, বলে আমায় আল্লাহ যাও গো লইয়া, সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে জোরে বলুন, আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে গো, আমার দুনিয়ার কোন বান্দা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে, আমি আল্লাহ পাকের নিয়ামত গ্রহণ করিয়া, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতগুলা গ্রহণ করিব, আমি আল্লাহর দরবারে যদি আলহামদুলিল্লাহ বলি, আমি আল্লাহর প্রশংসা করি, আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার রিজিক আরো বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এত মহান মাওলা, আমরা এত গুনাহ করার পরেও মাহে রমজান মাস চলে গেল, এমন নাফরমান আছে রে, যারা মাহে রমজান মাস পাওয়ার পরেও তারা রোজা রাখে নাই, তারা আল্লাহ পাকের হুকুম আল্লাহ নামাজ পড়ে নাই, আল্লাহ পাকের দরবারে তওবা করিয়া তারা তাদের হারাম থেকে ফিরে নাই গো। আমার আল্লাহ পাকের হাবিবুল্লাহ নবী বলেছেন, তারা হলো দুনিয়ার জমিনে সবচেয়ে বড় নাফরমান। জোরে বলুন, নাউজুবিল্লাহ। আরে এই মাহে রমজানটা ছিল গুনাহগার বান্দারে আল্লাহওয়ালা বানানোর মাস। এই পবিত্র মাসটা ছিল আল্লাহওয়ালা হওয়ার জন্য, নবীওয়ালা হওয়ার জন্য, তওবা করিয়া আল্লাহর প্রিয় হওয়ার জন্য সুবর্ণ সুযোগ। কিন্তু দেখা যায় এমন বেয়াদব আছে রে, এমন গুনাহগার আছে দেখা যায়, এই মাহে রমজান মাস পাওয়ার পরেও বাকি 11 মাস যেমনি ভাবে গুনাহ করতো, বাকি 11 মাস যেমনি তারা হারাম খাইল, হারাম কথা বলতো, হারাম কাজ করতো, মা বাবার মনে কষ্ট দিত। দেখা যায় মাহে রমজান মাস পাওয়ার পরে বরকত, ফজিলত, নাজাত, রহমতের মাস, এই সুবর্ণ মাস পাওয়ার পরেও তারা সে হারাম থেকে ফিরে নাই। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ পাকের হাবিবুল্লাহ বলেন, তারা হলো সবচেয়ে বড় বেঈমান, সবচেয়ে বড় গুনাহগার, যারা পবিত্র মাহে রমজান পাইয়া আল্লাহর দরবারে ফিরে আসে না। আল্লাহ পাকের কুদরতি কদম মুবারকে যারা সেজদা করে নাই, তারা হচ্ছে সবচেয়ে বড় গুনাহগার। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরেক প্রকারের মুসলমান দেখা যায়, আরে তারা আশিক রাসূল, আশিক রাসূল দাবি করিয়া তারা তাদের মুখ দিয়া ফেনা বের করে ফেলে, কিন্তু নামাজের কথা যখন বলা হয়, যখন আমার দয়াল নবীজির শান মান কথা শোনা হয়, তখন তার মুখের মধ্যে হাসি ফোটে না, তখন তার কলবের মধ্যে ঠান্ডা লাগে না গো। তখন বোঝা গেল সে আশিক রাসূল না, সে হলো শয়তানের বন্ধু। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
আর নবীর তারিফ শুনলে যাদের, নবীর তারিফ শুনলে যাদের আগুন লাগে গায়ে, তাদেরকে কি উম্মত বলা যায়, ঠিক কিনা? আরে আমার দয়াল নবীর শান মান শোনার পরে অন্তরের মধ্যে শান্তি লাগে না। আমার দয়াল নবীজিকে আমরা সালাম দিলে, আমার দয়াল নবীজির শানে, ওই রহমাতাল লিল আলামিন নবীর শানে যদি আমরা গুনাহগার উম্মতেরা কোনো কিছু করি গো, তারা আমাদেরকে বন্ডর ট্যাগ লাগায়, তারা আমাদেরকে বেদাতি ট্যাগ লাগায়। প্রমাণ হয়ে যাবে কাল হাশরের ময়দানে যে কারা হক ছিল, কারা আশিকে রাসূল ছিল, আর কারা অরিজিনালি নবীর দুশমন ছিল। জোরে কোন ঠিক কিনা? আরে নবীর উম্মতেরা রে, ও আমার গ্রামের মুসলমান, অরিজিনাল আশিক রাসূল হওয়া লাগলে হযরত আবু বকর সিদ্দিককে ফলো করো। অরিজিনাল আশিক রাসূল হওয়া লাগলে হযরত ওমর ফারুককে ফলো করো। তাহলে দেখতে পাবেন তারা নিজের জীবনের সমস্ত কিছু বিলাইয়া আমার দয়াল নবীজির জন্য তারা ফানা হইয়া গেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন আরবের সবচেয়ে ধনী, তিনি ছিলেন আরবের সবচেয়ে বড় লোক। কিন্তু আমার দয়াল নবীর প্রেমের কারণে ওই আবু বকর সর্বস্ব বিলাইয়া তিনি পথের ভিখারি। তারপরে আমার দয়াল নবী আল্লাহর দরবারে ওই আবু বকর হলো সবচেয়ে উপরে। জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর সিদ্দিক, ভালোবেসে শৈল পাশে, ভালোবেসে শৈল পাশে যাইয়া দেখো মদিনা, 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 আসে মুমিনের ঠিকানা। বলো না মদিনা, মদিনা, ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা। মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা। বলে না মদিনা মদিনা, আসে জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। সুবহানাল্লাহ বলে। জালালউদ্দিন সুয়ুতি 75 বার দেখল নবীজি। এতবার দেখিয়া নবী, এতবার দেখিয়া নবী, তৃপ্তি তাহার মিটে না। মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা। মদিনা মদিনা, আসে জোরে জোরে কন্যা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ পাকের হাবিবুল্লাহ নবী বলে গো, আমি আল্লাহ পাকের হাবিবুল্লাহ নবীজির মুহাব্বত যেই ব্যক্তি যেই উম্মতের কলবের মধ্যে সবচেয়ে বেশি পাওয়া যাবে, দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, মা বাবা, স্ত্রী, সন্তান, সবার চাইতে বেশি নবীর ভালোবাসা থাকবে। আমার দয়াল নবী বলেন, ওই ব্যক্তি হলো প্রকৃত মুমিন, প্রকৃত আশিক। জোরে কন্যা সুবহানাল্লাহ। দয়াল নবী হাদিসে মুবারকার মধ্যে বলে গো, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার দয়াল নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের মধ্যে কেউ ঈমানদার হবে না। ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কালেমা পড়েছি, আমরা তো মুসলমানের ঘরে জন্ম। আমার দয়াল নবী বলেন, না না, শুধু কালেমা পড়লে মুসলমান হওয়া যায় না, মুসলমানের ঘরে জন্ম নিলে মুসলমান হওয়া যায় না। মুসলমানের ঘরে তোমার জন্ম হলে, নামাজ পড়লে, রোজা রাখলে তুমি নবীর উম্মত হবে না, নবীর আশিক হবে না। নবীর উম্মত, নবীর আশিক, আল্লাহর ইমানদার মুমিন বান্দা হওয়ার জন্য শর্ত একটাই, সেটা হলো আমার দয়াল নবীর মহব্বত। জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই দয়াল নবীকে জানের চাইতে বেশি যে ভালোবাসবে গো, আমার দয়াল নবী বলেন, হয়তো তার আমল নামায় নামাজের সেজদার পরিমাণ কম, হয়তো তার আমল নামায় তাহাজ্জুদের পরিমাণ কম, হয়তো তার টাকা পয়সা কম, গাড়ি বাড়ি কম রে, কিন্তু আমি দয়াল নবীর ভালোবাসা থাকার কারণে ওই উম্মত হলো দুনিয়া এবং আখিরাতে সবচেয়ে শ্রেষ্ঠ। জোরে কন্যা সুবহানাল্লাহ। জানের চেয়ে ভালোবাসি আমি নবীকে, দয়া করে দিন দেখা মরণের কালে। জানের চেয়ে ভালোবাসি আমরা নবীকে, দয়া করে দিন দেখা মরণের কালে। নবী তোমার আশায় বসে কান্দি গায়ে তলাতে, তোমার আশায় বসে কান্দি গায়ে তলাতে, নবী তুমি আমার হয়ে যাও, তুমি আমার, আমি তোমার, একবার দেখা দাও। আমি তোমার, তুমি আমার, একবার দেখা দাও। নবী তুমি আমার হয়ে যাও।
আমি বলতেছিলাম, আল্লাহর নবীর মহব্বত যার কলবের মধ্যে থাকবে গো, আমার আল্লাহ তাআলা হাবিবুল্লাহ নবী বলেছে যে সেই ব্যক্তি ইমানদার বলে কন্যা। সুবহানাল্লাহ। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা দিয়ে বলে গো, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি আপনার জগতের মধ্যে বলে দেন, ইন কুনতুম, যদি তোমরা হতে চাও, যদি তোমরা আল্লাহওয়ালা হতে চাও, যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও, যদি তোমরা তাকওয়াবান মুত্তাকি ইমানদার হতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীকে অনুসরণ অনুকরণ করো। আমার নবীকে অনুসরণ অনুকরণ মহব্বত করার কথা স্বয়ং আল্লাহ বলেছেন। সুবহানাল্লাহ। এর মানে বোঝা গেল, যদি আপনার আমল নামার মধ্যে লক্ষ লক্ষ টাকা দান করার সওয়াব থাকে, যদিও আপনার আমল নামার মধ্যে অসংখ্য সেজদার সওয়াব থাকে গো, কিন্তু আপনার আমল নামার মধ্যে আমার দয়াল নবীর শানে বেয়াদবি, আমার দয়াল নবীর শানে গুস্তাখি, তাহলে এই আমল নামা, এই নামাজ, এই রোজা, এই দান সদকা আপনার দুই পয়সার কোনো কাজে আসবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আশীর্বাদ হিসাবে কবুল করে, সকলে বলে আমিন। তো আমি আর দুইটা কথা বলে শেষ করে দিব। একটা হচ্ছে মা বাবার খেদমত। তো আমি বলতেছিলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলে গো যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের মা বাবা যাদের জীবিত আছে ওই মা বাবার সাথে ভালো ব্যবহার করো, ওই মা বাবার সাথে সুন্দর ব্যবহার করো গো। কারণ ওই মা বাবা হলো তোমার সবচেয়ে বড় সম্পদ। মা বাবার চেহারার দিকে মুচকি হাসি দিয়া ভালোবাসা প্রেম লইয়া যদি দুনিয়ার কোন সন্তান এক নজর তাকাইলে আমার আল্লাহ পাকের হাবিবুল্লাহ নবী বলেছে তার আমলনামার মধ্যে কবুল হজের সওয়াব লেখা হয়। বলে কন্যা সুবহানাল্লাহ। এমন সন্তান দেখা যায় রে, ওই মা বাবার কষ্টের কথা ভুলে যায়, ওই দুই টাকার মালিক হওয়ার কারণে, কয়েকটা গাড়ি বাড়ি হওয়ার কারণে ওই মা বাবার মনে কষ্ট দেয়। ওই দুই দিনের বউ আসার কারণে শ্বশুর শাশুড়ির কথা শুনিয়া ওই সন্তান নাফরমান গুনাহগার বেঈমান যে মা বাবার মনে কষ্ট দাও, তুমি জেনে রাখো, শুনে রাখো, তুমিও কবরের মধ্যে যাইবা, তোমার ওই কবরের মধ্যে আল্লাহর ফেরেশতারা এমন ভাবে ধরবো গো, সেই দিন বুঝবা মায়ের মনে কষ্ট দেওয়ার কত শাস্তি, সেই দিন বুঝবা মায়ের মনে আঘাত দেওয়া, মায়ের চোখ দিয়া পানি জড়ানো কত কষ্ট। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরে ওই মার মনে কেমনে সন্তান কষ্ট দাও, যে মা জননী 10 মাস 10 দিন তোমার গর্ভে নিল, যে মা জননী দুনিয়ার সবাই তোমার খারাপ বললে ওই মা তোমার পালাই না, সবাই তোমার গুনাহগার বললে, সবাই তোমার গালি গালাজ করলে, ওই মা তোমার বুকে জড়াইয়া নেয়। ওই মা মনে হাজার কষ্ট দিলেও ওই মা শুধু সন্তানের জন্য দোয়া করে। আজকে দেখা যায় সন্তান বউয়ের কথা শুনিয়া দুই একটা টাকার মালিক হইয়া রে ওই মায়ের মনে কষ্ট দেয়। জোরে কন্যা নাউজুবিল্লাহ। অথচ আল্লাহ পাকের হাবিবুল্লাহ নবী বলছে গো, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন, যদি বান্দা মা বাবার মনে হাসি খুশি রাখো, মা বাবার রাজি খুশি অর্জন করো, তাহলে আমার আল্লাহ ওই বান্দার প্রতি সন্তুষ্ট হয়, রাজি হয়। জোরে কন্যা সুবহানাল্লাহ। আর মায়ের কান্দন যাব দিব দুই চার মাস বইনের কান্দন রে, ওরে গোরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদে আমার জন্ম দুঃখী মা ঠিক না, গর্ভধারিণী মা, জন্ম দুঃখিনী মা, দুঃখের দরদে আমার জন্ম দুঃখী মা। অসুখ হলে দেখি চাইয়া মা রইছে বিছানায় বইয়া গো, বলে আমায় আল্লাহ যাও গো লইয়া সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আর মা জননীর দুঃখ যে সন্তান বুঝে না, ওই বাবার দুঃখ, ওই বাবার কষ্ট যে সন্তান বুঝে না রে। আমার আল্লাহ পাকের নবী বলেছেন, ওই সন্তান মরতে দেরি, তার জায়গাটা জাহান্নামে হইতে দেরি না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আর যে সন্তান মা বাবার মনে কষ্ট না দিয়া, মা বাবার মনে হাসি খুশি রাখিয়া, মা বাবার যতটুকু পারে আর মা বাবার মনে আনন্দ দিয়া, মা বাবার মনে সাধ্য মতো সে সুখ দিয়া, যদি ওই সন্তান কবরে যায়, হয়তো সে দুনিয়ার জমিনে গরিব ছিল, হয়তো তার মরণটা অনেক সাধারণ ছিল, কিন্তু আল্লাহ পাকের হাবিবুল্লাহ বলে গো, ওই উম্মতটা কবরে যাইতে দেরি, আমার দয়াল নবীজি ওই উম্মতের কবরে আসিয়া আশেক বইলা বুকে জড়াইতে দেরি না। জোরে কন না সুবহানাল্লাহ। এইটার কারণ হলো একটাই, এইটা হলো মা বাবার দোয়া। মা বাবার দোয়া ছাড়া কোন সন্তান আল্লাহওয়ালা হতে পারবে না। মা বাবার দোয়া ছাড়া তোমার ইবাদত কাজে আসবে না। মা বাবার দোয়ার কারণে, ওই জনম দুঃখিনী মায়ের দোয়ার কারণে গো, বায়েজিদ বোস্তামীর মতো ছোট একটা শিশু আল্লাহর ওলি হয়েছে। জোরে কন না সুবহানাল্লাহ। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। বিপদ পড়বে না তুমি যখন যেথায় যাও, বিপদ পড়বে না তুমি যখন যেথায় যাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। নিজে নিজে মনে করো, ও টাকায় আমি হইলাম বড়, বাস্তবে না বুঝা মনে কইরো না রে পাও, বাস্তবে না বুঝা মনে কইরো না রে পাও। মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও, মায়ের দোয়া লও হে মুমিন, মায়ের দোয়া লও। জোরে জোরে কন না সুবহানাল্লাহ। সর্বশেষ কথা একটাই, আজকের জুমার আলোচনার বিষয় হচ্ছে দুইটা। একটা হচ্ছে আল্লাহ পাকের হাবিবুল্লাহ নবী, নূরে মুজাসসাম নবী, নূর নবী, কামলেওয়ালা নবী, ইমামুল আম্বিয়া নবীজি, দু জাহানের বাদশা নবীর আশিক হওয়ার জন্য বেশি কিছুর প্রয়োজন নাই, শুধু একটা জিনিসের প্রয়োজন, দয়াল নবীজির মহাব্বত, প্রেম, ভালোবাসা অন্তরে রাখা। জোরে বলেন সুবহানাল্লাহ। যার কলবে দয়াল নবীজির মহাব্বত নাই, এই দাড়ি টুপি, লেবাস, পাগড়ি তার দুই পয়সা কোনো কাজে আসবে না, জোরে বলেন ঠিক কিনা? যে ব্যক্তির আমলনামায় মা বাবার খিদমত নাই, দয়াল নবীজির আদর্শ নাই, মহাব্বত নাই, সাহাবায়ে কেরামের মহাব্বত নাই, তার কপালে দাগ পড়ে গেলে ওই আমলনামা আল্লাহর দরবারে কবুল হবে না, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের সকলকে আশিকে রাসূল হিসাবে কবুল করুক, সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।